আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা 1109 ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 70 গাড়ি কিনতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। তবে আপনাদেরকে ভিডিও শুরুতে বলা যাচ্ছে, গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন এবং দেখার পর আরও শেয়ার করে দেবেন, আরও যদি আপনাদের মাধ্যমে আরও কেউ গাড়ি কিনতে পারে আমার কাছ থেকে। আমি আপনাদের বাংলাদেশ 64 জেলাতে গাড়ি দিয়ে আসছি, অনেক জেলাতে আমার গাড়ি দেওয়া আছে, আমার অনেক জায়গায় একটা প্রফেশনাল নাম আছে। তবে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট আরও, যে ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে যে কোনো গাড়ির বিষয়ে ফোন করার আগে গাড়ির ডিজিটাল নাম্বারটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির নাম্বারটা উল্লেখ করে তুলে ধরবেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, মডেল 2019, রেজিস্ট্রেশন 2020, কাগজপাতি অল কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, একদম 100 100 ঝাঁকানাকা গাড়ি। যারা ফ্রেশ কন্ডিশনের টাটা 1109 ওপেন ট্রাক খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ি সেবা বাংলাদেশ 64 জেলা, যে কোনো জেলা থেকে গাড়ি ক্রয় করার জন্য সরাসরি গাড়ি সেবায় কন্ট্যাক্ট করুন। যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রি করার অবস্থান নিন। রাসেল গাড়ি সেবা সবার জন্য সমান এবং রাসেল গাড়ি সেবা বাংলাদেশ 64 জেলা গাড়ি ডেলিভারি দিয়ে আসতেছে। যে কোনো গাড়ি ক্রয় করার জন্য ফোন করতে পারবেন, যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য ফোন করতে পারবেন, সবার জন্য সমান। তবে ফোন করার সময় সকাল 10টা হতে রাত 11টার মধ্যে, রাত 11টার পর ফোন দেওয়া নিষেধ, সকাল 10টার আগে ফোন দেওয়া নিষেধ। ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে অবশ্যই অ্যাড্রেস ঠিকানা সব কিছু লেখা আছে। আর এই গাড়িটা যারা কিনবেন তারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। অরিজিনাল কালার, একদম কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই। তবে ডিসকালার করা হয়েছে, কালারিং করা হয়েছে, ডিজাইন টানা হয়েছে, কারণ 20 সালের গাড়ি, পচা টসা ছিল, কেটে টেটে কাজকাম করে রং চং করা হয়েছে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, 20 সালের গাড়ি। দামের মূল্য অনুযায়ী 17,50,000 টাকা। বিস্তারিত গাড়ি সেবায় কন্ট্যাক্ট করে গাড়ির সামনে এসে আলোচনা করে গাড়ি কিনতে পারেন। ফুল ভিডিওটা দেখবেন, অল বিস্তারিত ভিডিওতে তুলে ধরা আছে। আপনারা শুধু ফোন করে গাড়িটা কোথায় আছে একটু জানতে পারবেন, অন্য কিছু জানার জন্য গাড়ির ভিডিও দেখবেন। <clears throat> গাড়িটা কোনো শো বাম্পার সব কিছু অরিজিনাল, কোনো মার খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আর আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। মূল্য 17,50,000।